ঢাকা এসে যে লালবাগ কতবার গেছি তার কোনো ঠিক নাই। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। কেমন আছেন আপনারা? তো এখানে আমরা এখন রেডি হয়ে চলে যাচ্ছি। আর ওয়েদারটা বেশ ভালোই ছিল, মানে রোদ্রু রোদ্রু। তো কি ভাবছেন, শুধু ঘুরতেই বের হয়েছি? একদমই না। যেহেতু মানে আমার শাশুড়ির ম্যাক্সিমাম আত্মীয় স্বজনই লালবাগ ওখানে থাকে, তো আমরা একটা আপুর বাসায় বেড়াতে গিয়েছি। মানে ওখানে দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর আমরা বিকেলবেলা লালবাগ যাব। তো গিয়ে আমরা হালকা পাতলা এখানে নাস্তা সেরে নিয়েছি। আর লালবাগ যে কতবার এসেছি তার কোনো ঠিক নেই, মানে দেখার আর সেরকম কিছু নাই, কিন্তু ভাবলাম আপনাদের সাথে কিছু কিছু জিনিস একটু শেয়ার করি। তো এখানে আমরা নাস্তা করে ছাদে চলে এসেছি। এখানে আমরা কিছু পুদিনা পাতা নিতে এসেছি, মানে আপুর গাছে হয়েছিল, তো ওইগুলো নিতে আসলাম। মানে কি পরিমাণে যে রোদ তার বলা যায় না। আর এখানে অনেক রকমেরই গাছ আছে, আমি সব কিছু ঠিকভাবে চিনিও না, তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই পুদিনা পাতা দিয়েই বোরহানি বানানো হবে, মানে পুরান ঢাকা বোরহানি খাবো না এটা তো সম্ভবই না, আর নিজেদের হাতে বানিয়ে খাবো দেখি। আর আমি কখনোই খাইনি, মানে এটা আমার খাইতে জানি কেমন লাগে, তো আজকে ফার্স্ট টাইম ট্রাই করবোই ভাবছি। তো এখানে আমি কবুতরের ডিম, তারপর একটু গরুর গোশ, মুরগির মাংস এগুলো দিয়ে খাবারটা সাজিয়ে নিয়েছি। খাওয়া দাওয়ার শেষে বোরহানি খেলাম, মানে এত মজা যা বলার মতো নয়। মানে দ্বিতীয়বার খেতে আমার কোনো সমস্যা নেই, যখন পাবো তখনই খাবো, এতটুকু বলতে পারি। আপনারাও কিন্তু যারা না খাইছেন তারা একবার হলেও ট্রাই করবেন। তো যাই হোক, আমরা এখানে খাওয়া দাওয়া করে একেবারে লালবাগ চলে এসেছি। আপনাদেরকে এক নজরে একটু দেখিয়ে দিলাম। তো এখন একটু দেখি ঘুরে ঘুরে কি অবস্থা। মানে এইগুলোতে সম্ভবত আগে পানি ছিল, কিন্তু এখন আর পানি নেই। আর এখানে পুকুরটাও আপনাদেরকে মানে দেখাইতে পারি নাই, দুঃখিত, কারণ অনেক টাইম হয়ে গিয়েছিল আর পাঁচটার পর এটা খোলা থাকে না, এই কারণে সবটা ঘুরতেও পারি নাই। কারণ এখানে অনেক জায়গায় আছে পানি থাকার কথা, মানে আগে হয়তো ছিল কিন্তু এখন আর নাই, এগুলো শুকনোই থাকে। এই যে দেখুন বাচ্চারা নেমে নেমে খেলছে, ওয়ালিদকেও নামিয়ে দিয়েছিলাম কিন্তু ও মানে ওরকম অ্যাডজাস্ট করতে পারে না, ও বুঝেই না এখানে খেলা যায় বা কিছু। যদিও অতটা বড় হয়নি, ইনশাল্লাহ বড় হলে হয়তো খেলতো। তো যাই হোক, ও উঠে গিয়েছে। এখন এই যে আমরা একটু উপরে উঠলাম, মানে উপরে উঠলে পুরো লালবাগটা দেখা যায়, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা কতটা উঁচু। এটা কিন্তু অনেকটা উঁচু, আর এখানে অনেক লোক থাকে, মানে সবাই মনে হয় একবার হলে উঠে। তো এখান থেকে একেবারে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, ওই যে গেট একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন, ওইটা প্রবেশ পথ, ওইখান থেকেই ঢোকা হয়। আর ওইখান থেকে আমরা এখানে আসলাম, আর একটু পরে আবার এই বিল্ডিংটায় যাব। এটা গতবার যখন গিয়েছিলাম তখন এটা কাজ চলছিল, ভাবলাম এটার ভিতরে হয়তো কিছু একটা আছে, মানে আপনারাও বুঝতে পারবেন যে এত মানুষ হয়তো কিছু একটা আছে। মানে এই যে আমার জামাই ডাকতেছে মনে হয় কিছু দেখানোর জন্য, বাট বিশ্বাস করেন মানে ভিতরে কিছু নাই, মানে একটা ধোকা, এক কথায় ধোকা। হয়তো কিছুদিন পর মানে এটার ভেতরে হয়তো কিছু প্রদর্শনীয় জিনিস রাখা হতে পারে। তো যাই হোক, অনেকটাই তো ঘোরাফেরা করলাম। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটির সাথে থাকার জন্য।